হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে দেখাবো আমি কিভাবে মাছ কাটি। সো তার আগে আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং কেউ কমেন্ট করতে ভুলবেন না। আমি গেছিলাম আজকে বাজারে মাছ কিনতে, যাই দেখি বাজারে সাত থেকে আট কেজি ওজনের একটা মাছ উঠে এসেছে। মাছটির নাম আপনারা কমেন্টে জানাবেন। সো সেই মাছটিকে আমি বাড়িতে কিনে নিয়ে আসলাম দুই হাজার টাকা দিয়ে। তারপর দেখ বাড়িতে এসে আমি দেখেন মাছের আইসগুলো ছাড়াইতেছি। এর আগে আমি কখনো মাছের আইস ছাড়াইনি, এই প্রথমবার মাছের আইস ছাড়াইতে আমার অনেক ভালো লাগতেছে। সো কে কে আমার মতো মাছের আইস ছাড়াইতে ভালোবাস ভালো লাগে তারা প্লিজ কমেন্টে জানাবেন। সো ফাইনালি আমি দেখেন মাছের আইস ছাড়ানো শুরু করলাম, শুরু করে দিলাম। দেখেন আমি কীভাবে মাছের আইস ছাড়াইতেছি। সো এইভাবে গ্রামেতে শহরে এইভাবে মাছের আইস ছাড়ানো হয়। এই মাছের আইসগুলো অনেক বড় বড়, এই মাছের আইসগুলো অনেক বড় বড়। সো এত ছোটো বডি দিয়ে মাছ কাটা অনেক থাপ অনেক কষ্টের ব্যাপার, কারণ এত ছোটো বডি দিয়ে মাছ কাটা সম্ভব নয়। তারপর অনেক কষ্ট করার পরে মাছ কাটতে হবে। সো দেখেন আমি আইসগুলো ছাড়াইতে আছি। সো তার আগে আপনারা বলেন আপনারা কে কে মাছ খেতে ভালোবাসেন তারা প্লিজ কমেন্টে জানাবেন, এবং কেউ ভিডিও না দেখ না দেখলে মিস করবেন, সম্পূর্ণ ভিডিও না দেখলে। সো দেখেন মাছটি প্রায় আইসগুলো সারাতে প্রায় বিশ মিনিটের মতো লেগে গেল, পনেরো মিনিটের মতো লেগে গেল। দেখেন আইসগুলো কত বড় বড় আইস। সো যদি আমি এই আইসগুলো এভাবে না ছাড়াতাম তাহলে মাছ কাটা সম্ভব হতো না, কারণ আইসের যে আইস যে শক্ত, অনেক শক্ত আইস, এই বড় মাছের আইস। কারণ বড় মাছ খেতে অনেক স্বাদ লাগে, তাই আমি বাজার থেকে বড় মাছ কিনে নিয়ে আসলাম। সো আপনারা দেখতে পাচ্ছেন যে মাছের আইসগুলো কত বড় বড় এবং কত শক্ত। সো মাছ থেকে মাছের আইস সহজে ছাড়তে চায় না। দেখতে থাকেন, পুরো সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না যে আমি কীভাবে মাছটা কাটলাম। সো যারা যারা মাছ মাছের আইস ছাড়াতে পারে না তারা আমার মতো এরকম একটা কিনে নেবেন আইস ছাড়ানোর, সেটা দিয়ে আইস ছাড়ানো হয়। তারপর যারা যারা আইস ছাড়াতে পারেন না তারা আমার ভিডিওতে দেখবেন, যারা যারা মাছ কাটতে পারেন না তারা আমার ভিডিওতে দেখে মাছ কাটতে শিখে যাবে, শিখতে পারবেন। সো আপনারা আমার পাশে থাকেন।
প্রথমত প্রথমত আমি ভালোভাবে মাছের আঁশগুলো ছাড়িয়ে নেব, তারপর দেখি কীভাবে মাছ কাটা যায়। আমি প্রথমে ভালোভাবে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিতেছি। দেখেন কীভাবে সূক্ষ্মভাবে আমি মাছের আঁশগুলো ছাড়িয়ে দিতেছি, কারণ একটা আঁশ থাকতে সেখানে কাটে না সহজে, অনেক দেরি লাগে কাটতে। দেখেন আমি ভালোভাবে দেখে আঁশগুলো কাটা শুরু সেরে ফেলাইতেছি, ছাড়াইতেছি। সো এখন আঁশগুলো প্রায় ছাড়ানো শেষ। এখন আমি মাছ কাটবো, দেখি মাছ কাটতে কীরকম লাগে। আমি আমি ফাইনালি আমি প্রথমে মাছ কাটলাম, বড় মাছ। দেখেন ফাইনালি আমি প্রথমে ফিসা লেজ, মাছের লেজটা কাটলাম। দেখেন এখন আমি মাছের মাথা কাটবো, কারণ মাছের মাথা এত শক্ত যে কাটা, মাছের মাথা কাটা যাইতেছিল না। দেখেন কীভাবে কাটতেছি, দেখেন তাও কাটে না, বটি ছুটতে। দেখেন ফাইনালি কাটে ফেললাম। কাটতে কাটতে দেখেন আমি এখন মাছের কাটা ফাইনালি কেটে ফেলালাম কেটে ফেললাম। সো আপনারা যারা যারা আমার মতো মাছ কাটতে চান বা মাছ কাটতে পছন্দ করেন, সো আমার এই ভিডিওতে তারা কমেন্ট করবেন, দেখি তারা আপনারা কি কমেন্ট করেন। সো ফাইনালি মাছকে তিন ফালটা করে ফেললাম। দেখেন মাছের মাথা কত বড়।